দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর ঘটনার মধ্যেই গ্রেপ্তার মমতার হেভিওয়েট মন্ত্রী। শেষ রক্ষা করতে পারল না মমতা, এবার পালা ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। মমতা ঘনিষ্ঠ হেভিওয়েট মন্ত্রী তথা রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তলবে সাড়া না দেওয়ায় আজকে সকাল 10:30 নাগাদ সিজিও কমপ্লেক্সে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। সদ্যই রাজ্যের কারামন্ত্রী হয়েছেন বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা। ইডি সূত্রের খবর, মন্ত্রীর বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি, ব্যাংকের নথি পেয়েছে তদন্তকারীরা, যার ভিত্তিতে চন্দ্রনাথকে গ্রেপ্তার করেছে তারা। গত সপ্তাহেই তাকে তলব করা হয়েছিল, কিন্তু তিনি তলবে সাড়া দেননি, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। দুর্নীতি তদন্তে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তথ্য প্রমাণ উঠে এসেছে। ইডির হাতে উঠে এসেছে এক গোপন ডায়েরি। সেই ডায়েরিতে রয়েছে 100 জনের নাম, আর তার মধ্যে সবার ওপরে রয়েছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডি আধিকারিকরা বোলপুরে বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রতর পাড়ায় পৌঁছায়। তিনটি গাড়ি করে আসা ইডি আধিকারিকরা এরপর বোলপুরের নিচুপট্টিতে থাকা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দেয়। তল্লাশির শেষে ইডি সূত্রে জানা গিয়েছে, মন্ত্রীর বাড়ি থেকে নগদ 50 লক্ষ টাকা এবং একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে ইডি। তারপর এদিন গ্রেপ্তার করা হয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। তো দর্শক, এই মুহূর্তে রাজ্যে কোনো সৎ মন্ত্রী কি রয়েছে? আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।